আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর পাঁচ পাউন্ডের একটি কেকের ডেকোরেশন টিউটোরিয়াল শেয়ার করব। আমরা সবাই তো এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড কেক সচরাচর করে থাকি। কিভাবে একটা বড় কেককে অ্যাসেম্বল করা যাবে আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বারো ইঞ্চি মোল্ডে এগারোটা ডিম দিয়ে আমি এখানে পাঁচ পাউন্ডের একটা কেক বেক করে নিয়েছি। এটা ছিল vanilla স্পেশাল ফ্লেভারের মধ্যে। কেকটা যেহেতু আমি একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব, তাই আমি কেকটাকে খুব বেশি একটু স্পেশাল করার ট্রাই করেছি। কেকটা বেক করার পর আমি কেকটাকে তিনটা স্লাইস করে নিয়েছি। আমি প্রায় বেশিরভাগ সময়ই বড় কেকগুলোকে তিনটা স্লাইসই করে থাকি। এরপরে আমি চোদ্দো ইঞ্চি একটা বোর্ড নিয়েছি। যেহেতু আমার মোল্ডের সাইজ ছিল বারো ইঞ্চি, তাই আমি চোদ্দো ইঞ্চি একটা বোর্ড ব্যবহার করেছি। আমার মোল্ড যদি থাকতো চোদ্দো ইঞ্চি, আমি ষোলো ইঞ্চি বোর্ড ব্যবহার করতাম। এরপর আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে তারপর আমি কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছিলাম এবং উপরে আমি পেস্ট্রি ক্রিম দিয়ে দিয়েছিলাম। এই পেস্ট্রি ক্রিমটাও হোমমেড। আমি কেকটা যাতে একটু স্পেশাল হয় তার জন্য আমি পেস্ট্রি ক্রিমটা ব্যবহার করেছি কেকটার মধ্যে। একইভাবে আমি কেকের বাকি দুইটা লেয়ারও কমপ্লিট করে নেব। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আছেন, আপনারা যদি চান আমার হাতের কেক টেস্ট করতে, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। আমাকে ইনবক্স করার জন্য আমার প্রোফাইলে আপনারা ইনবক্স করতে পারেন। এছাড়া আমার পেজ সীমাস কেক গ্যালারিতেও আপনারা ইনবক্স করতে পারেন। এছাড়া যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলেও যদি আপনারা কমেন্টস করেন, সেখান থেকে আমি আপনাদের অবধি পৌঁছে যাব। কেকটাকে আমি ক্রাম কোট করে নিয়েছিলাম। ক্রাম কোট করে আমি কেকটাকে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আমি কেকটাকে বের করে কেকটাকে আমি ফাইনাল আইসিং দিয়ে নিব। এই কেকটাকে যখন আমি রেডি করছিলাম তখন বাজছিল রাত প্রায় তিনটা। কারণ যেহেতু আমার আগে থেকে প্ল্যান ছিল না যে কেকটা করব, আমার প্রায় বারোটার পরেই আমার হাজব্যান্ড আমাকে জানায় যে পরের দিন কেকটাকে আমার পুলিশ লাইন নিয়ে যেতে হবে। তো আমি কেকটা রেডি করতে করতে প্রায় সাড়ে তিনটার মতো বেজেছিল। সাড়ে তিনটা আমি কেকটা ফুল রেডি করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইটের জন্য। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমার কেকটা কিন্তু মোটামুটি আইসিং করা শেষ। এবার আমি কেকটার মধ্যে একটা ফিনিশিং দেওয়ার ট্রাই করব। আমি চেষ্টা করেছিলাম কেকটার মধ্যে একটা ব্লু একটা ভাব রাখার জন্য। যেহেতু এটা পুলিশের একটা প্রোগ্রামে কাটা হবে, তাই ভাবছিলাম যে পুলিশের ইউনিফর্মের সাথে যেন কিছু একটা মিল থাকে। আমি চেষ্টা করেছি, খুব একটা কাছাকাছি হয়নি। তারপরেও ভাবি বলেছিল, এসপি ভাবি বলেছিল যে খুবই সুন্দর হয়েছে, খুবই কাছাকাছি হয়েছে ডিজাইনটা, খুব ভালো লেগেছে ওনার। এখানে আমি দুইটা কালারের ক্রিম দিয়ে একটু শেড করে নিচ্ছিলাম। নিচে আমি একটু ডার্ক কালারের মধ্যে একটা ক্রিম দিয়েছিলাম এবং উপরে আমি একটু হালকা কালারের মধ্যে একটা ক্রিম দিয়েছিলাম। ক্রিমটা দেওয়ার পরে আমি স্ক্র্যাপার দিয়ে একটু টান দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর একটা শেডের সৃষ্টি হয়েছে।
এরপরে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের মাঝখানে একটা ঢেউ ঢেউ করে দিয়েছিলাম, যেহেতু অনেক বড় একটা কেক আর উপরে ফিনিশিং আনাটা একটু টাফ, তাই আমি এই ডিজাইনটাই চুজ করেছি যাতে করে খুব সহজে আমি ডিজাইনটা করে ফেলতে পারি। এবার আমি ছোটো সাইজের একটা স্টার নজল দিয়ে চারপাশে এই ডিজাইনটা করে দিয়েছি। এই ডিজাইনটা করার পরে মনে হচ্ছিল কেকটা যেন খুব সুন্দর লাগছে, অন্য কিছু না করলেও মনে হয় ভালো লাগতো শুধু এই ডিজাইনটার জন্য। এরপরে আমি ছোটো সাইজের স্টার নজলটা দিয়ে বর্ডারেও কিছুটা ডিজাইন করে দিলাম। বড় কেকগুলোতে আসলে বর্ডারে ডিজাইন না করলে খুব বেশি ভালোও লাগে না। এরপর আমি একটা রোজ নজলের সাহায্যে তিন চারটা গোলাপ করে নিয়েছিলাম। আমি সবগুলা গোলাপ আসলে দেখাইনি, একটা গোলাপই আপনাদেরকে দেখিয়েছি, কারণ আমার ওই মুহূর্তে এত ভিডিও করার এনার্জিও ছিল না। এটা হচ্ছে আমার কেকটার ফাইনাল লুক। আপনারা সবাই জানাবেন কমেন্টস করে যে কেকটা কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।